শুভেচ্ছা আপনাদের। আজ একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, বিশেষ ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি। আপনারা সবাই এই ব্যক্তি সম্পর্কে অবগত এবং উনি বাংলা ভাষাভাষী অঞ্চলে ব্যাপকভাবে পরিচিত এবং একই সঙ্গে জনপ্রিয়। এই ব্যক্তিটির নাম হচ্ছে জালালউদ্দিন খাঁ, বাউল কবি জালালউদ্দিন খাঁ। আমরা তাকে বাউল কবি হিসাবে জানি, কিন্তু তার একটি বিশেষ পরিচয় আছে, পরিচিতি আছে। সেই বিশেষ দিকটি নিয়ে আজকে কথা বলবো। তার আগে জালালউদ্দিন খাঁর সম্পর্কে একটা বিশেষ মূল্যায়ন আমরা জেনে আসি। এই জালালউদ্দিন খাঁ সম্পর্কে যে মূল্যায়নটি লিখতে গিয়ে অধ্যাপক যতীন সরকার যতীন সরকার সম্পর্কে একটু বলে নেওয়া ভালো। যতীন সরকারের মাধ্যমে মূলত আমরা জালালউদ্দিন খাঁর এত সম এত গান, এত কিছু এক একই মোড়কে আমরা দেখতে পেরেছি। উনি জালালউদ্দিন গীতি গীতিকা সমগ্রের চার খণ্ডের সম্পাদনা করেছেন এবং নানা ভাবে জালালউদ্দিন খাঁর সৃষ্টিকর্ম নিয়ে উনি নানা সময় লিখেছেন। তো জালালউদ্দিন খাঁর এই গীতিকা সামগ্রীর সম্পাদনা গ্রন্থের শুরুতে তিনি যা বলবার চেষ্টা করেছেন সেটা হলো, উনি বলেছেন যে এরকম যে বাংলা কবিতা তথা বাংলা সাহিত্যের কোনো ইতিহাসের গ্রন্থে কবি জালালউদ্দিন খাঁকে পাওয়া যাবে না। আধুনিক বাংলার বিদগ্ধ কবি বা কবিতা অনুরাগীদের মধ্যে জালালউদ্দিন খাঁর সৃষ্টির সঙ্গে পরিচিত তেমন মানুষের সংখ্যাও নিশ্চয় খুব বেশি নয়। সেই বিরল সংখ্যক মানুষের মধ্যেও কি এমন একজন কাউকে পাওয়া যাবে যিনি অকুণ্ঠ চিত্তে জালাল খাঁর রচনাকে বাংলা কবিতার মূল ধারার অন্তর্গত বলে বিবেচনা করতে পারবেন? মনে হয়তো না। এটা অধ্যাপক যতীন সরকারের প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের মধ্যে রেখে দিলাম, আপনারা আপনাদের মতো করে বিবেচনা করবেন, এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবেন বা উত্তর দিবেন। আজ যে আগে যেটা বলছিলাম যে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো যে জালালউদ্দিন খাঁর একটি বিশেষ গ্রন্থ রয়েছে। ওনার উনি নিজে কিন্তু লিখতেনও, আলাদা আলাদা করে লিখলেও একটা সামগ্রিক যে গ্রন্থ, মানে সামগ্রিক লেখাগুলোকে একত্র করে যে যে একটা বিষয়কে বোঝাবার চেষ্টা করেছিলেন বা নিজের চিন্তাটা মানুষের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছিলেন, সেটা হচ্ছে সেই গ্রন্থটার নাম হচ্ছে বিশ্ব রহস্য। আপনাদের অনেকেরই এটা জানা। এই বিশ্ব রহস্য গ্রন্থে উনি তার গ্রন্থের ভূমিকায় উনি যে কতগুলো বইয়ের উল্লেখ করেছেন, যে বইগুলো থেকে উনি তথ্য সংগ্রহ করেছেন, বইগুলো পড়েছেন, সেই ত্রিশ বা বিশের দশকে বা উনি উনিশের দশকের শেষ দিকে এসে উনি যে গ্রন্থগুলো পড়েছেন, এই গ্রন্থগুলো কিন্তু তখন অ্যাভেলেবল না, সব জায়গায় পাওয়া যায় না। সেই গ্রন্থগুলো আমরা যদি বলি, ইবনে খালদুনের কথা উনি বললেন, ইবনে খালদুনের লেখা পড়েছেন। ইবনে খালদুন কিন্তু ধর্মীয় গ্রন্থ এই যে খুব বেশি লিখেছেন তা নয়, তার চেয়ে বেশি উনি সমাজবিজ্ঞান নিয়ে কাজ করেছেন। এই জন্য অনেকে ইবনে খালদুনকে সমাজবিজ্ঞানের জনকও বলে থাকেন, যদিও আমরা বই পুস্তকে সমাজবিজ্ঞানের জনক হিসাবে অগাস্ট কোথকে জানি।
তো এছাড়া হিন্দু ধর্মের মানে গীতা, বাইবেল, ত্রিপিটক, মানে আমি বলতেছি যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং অন্যান্য ধর্ম সম্পর্কের গ্রন্থগুলোর জ্ঞান উনি নেওয়ার চেষ্টা করেছেন। ওমর খৈয়াম পড়েছেন, উনি ধর্মীয় গ্রন্থ অনেক রেফারেন্স উনি দিয়েছেন এই জায়গায়, সবগুলো এখানে আনছি না। ওমর খৈয়াম বলেছি, ইবনে খালদুনের কথা একটু আগে বললাম, তারপরে হচ্ছে ইমাম গাজ্জালির লেখা পড়েছেন। অর্থাৎ বিশ্ব রহস্য সম্পর্কে ধর্ম যা বলছে সেটা ব্যাখ্যা করেছেন, এটার সাথে বিজ্ঞানকে উনি মিশ্রণ করার চেষ্টা করেছেন। আমি এই গ্রন্থের শুরু থেকে শেষ দিকে পড়েছি, পড়ে যেটা আন্দাজ করেছি এই গ্রন্থটিতে উনি জোর করে কোনো কিছু সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেননি। ওনার যে মানে জ্ঞান, ওনার পাণ্ডিত্য, এই বিষয়গুলা জোর করে কারোর উপর চাপিয়ে দেননি। উনি বিজ্ঞান কি বলছে, ধর্ম কি বলছে, এই যে এতগুলো চিন্তার মিশ্রণ, সেটা উনি উনি মিনিমাম, আমি গ্রন্থটা যদি রচনাকাল ধরি বিশের দশক বা ত্রিশের দশকের সময় সেটা তুলে ধরেছেন। পরবর্তীতে বিশ্ব রহস্য নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক কথা হয়েছে, সারা পৃথিবীতে এটা নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ যে পৃথিবী বিকাশের, পৃথিবীর রহস্য উন্মোচন তো সব হয়নি, হবেও না, হয়তো কোনোভাবেই হয়তো সম্ভব না, কিন্তু যা আবিষ্কার হয়েছে সেই আবিষ্কারের পথে এই ধরনের গ্রন্থই কিন্তু মানে নির্দিষ্ট মানে নির্দেশকের ভূমিকা পালন করেছেন। এটা অনেকেই হয়তো স্বীকার করবেন আপনারা, কারণ এই গ্রন্থটা বিজ্ঞান গ্রন্থর মানে যে মান সেটা শতভাগ উত্তীর্ণ না হলেও এটা একটা ফাউন্ডেশন পর্যায়ের বই বলা যায়। অর্থাৎ যেগুলোর ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা কথা বলি, এই ধরনের একটা গ্রন্থ এগুলা, এই বিশ্ব রহস্য। তো এই রহস্য বিশ্ব রহস্য বইটি আপনারা কোথাও পেলে পড়বেন, অথবা আমরা ঘরোয়াভাবে কোনো এক আলোচনায় আপনাদের সঙ্গে বিষয়টি আরও কয়েকজনকে নিয়ে, সাহিত্য বিশ্লেষক, সঙ্গীত বিশ্লেষক, লোক গবেষক এদেরকে নিয়ে সম্মিলিতভাবে একটি আড্ডা করে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। দেখতে পারেন এই বইটা অ্যাভেলেবল না, সব জায়গায় পাওয়া যায় না, এটা কিশোরগঞ্জ থেকে বের হয়েছিল। এই বইয়ের সংক্ষিপ্ত জালালউদ্দিন খাঁ সম্পর্কে একটা মূল্যায়ন উনি করেছেন, জালালউদ্দিন খাঁ কীভাবে জালালউদ্দিন খাঁ হয়ে উঠেছেন এবং জালালউদ্দিন খাঁর বিশেষত্বটাকে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন আরেক বিখ্যাত মানুষ, নেত্রকোনায় জন্ম নেওয়া খালেকদাদ চৌধুরী। আপনারা জানেন উত্তর আকাশ নামে একটা পত্রিকা ছিল, ওনার সম্পাদনা বের হতো পঞ্চাশের দশকে। সেই উত্তর আকাশ পত্রিকায় কিন্তু লেখালেখি করেছেন নির্মলেন্দু গুণ, কবি রফিক আজাদ লিখেছেন, হেলাল হাফিজ, হেলাল হাফিজ সহ এরকম গুণী মানুষরা এই উত্তর আকাশ পত্রিকা দিয়ে অনেকের লেখা শুরু হয়। আমাদের আরেকজন ছিলেন, উনি মারা গেছেন, আমাদের শিক্ষক তুল্য মানুষ খালেকদাদ চৌধুরী, সরি খালেদ বিন আশকার নামে যারা আপনারা চিনেন, উনি খালেদ মতিন। সে খালেদ মতিন ওই এই উত্তর আকাশ পত্রিকা দিয়ে উঠেছিলেন। তো খালেদ চৌধুরীর একটা মূল্যায়নের শেষ দিকে উনি একটা কথা বলেছেন যে দেশে বিদেশে তার বহু শিষ্য সেবক সেবক রহিয়াছেন, সাধু ভাষায় লেখা।
সেটা বলছেন জালালউদ্দিন খাঁ সম্পর্কে। দেশে বিদেশে তার বহু শিষ্য সেবক রহিয়াছেন, এমনকি ইংল্যান্ড আমেরিকার প্রবাসী বাঙালিদের মধ্যেও তার বহু সংখ্যক গুণমুগ্ধ ভক্ত আছেন। তাহারাও তাহাকে নিজেদের আধ্যাত্মিক পথের গুরু বলিয়া লাভ করিয়া থাকেন এবং অনেক এবং অনেক সময় পোস্টাল অর্ডারে টাকা পয়সাও পাঠাইয়া থাকেন। এটা হচ্ছে তার ভক্তদের যে অনুভূতি জালালউদ্দিন খাঁ সম্পর্কে সেটা মূল্যায়ন করেছেন। আরেক জায়গায় বলেছেন উনি, তিনি ধর্ম সম্বন্ধিত অত্যন্ত উদারপন্থী ছিলেন। তাহার রচনায় পার্থিব বেড়াজালের বন্দী আত্মার পুরুষের সাথে মিলনের আকুলি বিকুলি স্পষ্ট। তিনি একজন সাধক কবি এবং তত্ত্ব দর্শনে তাহার জ্ঞান সাগর সদৃশ বিশাল। তাহার রচিত বহু সঙ্গীতের মধ্যে জালাল গীতিকা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ডে এ পর্যায়ে প্রায় এক হাজার গান ছাপার অক্ষরে বাহির হইয়াছে। এটা উনি যখন লিখলেন তখনকার ঘটনা। বিশ্বরহস্য নামে কিছু সংখ্যক প্রবন্ধ তিনি পুস্তক আকারে বের করিয়া প্রকাশ করিয়াছেন। উনিশশো সাতচল্লিশ সন পর্যন্ত তিনি সাধনা সম্পূর্ণরূপে ছাড়িয়া দিয়াছেন এবং সিংহেরগাঁও গ্রামে শ্বশুরের সম্পত্তি প্রাপ্ত হইয়া সুস্থ দেহে নির্বিকার পরিবেশে সেখানে অবস্থান করিতেছেন। সেই জায়গায় উনি বলতেছেন যে সাতচল্লিশ সালের পর উনি আর গান বা সঙ্গীত সাধনায় আর ছিলেন না। এখানে আরেকটু ইনফরমেশন দিয়েছেন, সাবেক is ICS Guru Saday Dutta. Guru Saday দত্তকে বলা হয় যাকে ব্রতচারী আন্দোলনের অন্যতম একজন লোক। সেই গুরু সদয় দত্তের কথা বলা হচ্ছে, যিনি একসময় নেত্রকোনার এসডিও ছিলেন, এবং রামগোপালপুরের জমিদার ধরণীকান্ত চৌধুরী এবং ছান্দসিক কবি যতীন্দ্র প্রসাদ ভট্টাচার্য প্রভৃতি গুণী ব্যক্তিবর্গের তিনি অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। তাহলে বুঝতে পারছেন যে উনি কার কার সান্নিধ্যে থেকেছেন, জ্ঞান লাভ করেছেন। এবং উনি শুরুর দিকে আরেকটা কথা বলেছেন, সংক্ষেপে যদি বলে নেওয়া যায়, উনি যাক এটা এটা বিস্তারিত আরেকবার আমরা বললামই যে এটা নিয়ে আরও দীর্ঘ আলোচনা হবে। তো আজ এ পর্যন্তই রাখি। জালালউদ্দিন খাঁ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা চেষ্টা করব আরেকবার, এবং তার সামগ্রিক বিষয় নিয়ে মূল্যায়নের আমরা কিঞ্চিত চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, ভালো থাকুন এবং কোনো সরি কোনো ভুল ত্রুটি হলে ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভেচ্ছা আপনাদের।